আসসালামু আলাইকুম। এর আগে আমি ইসলামিক ভিডিও এডিটিং নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করছিলাম। তো ওই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এরকম ইসলামিক ভিডিও আপলোড দিলে আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে নাকি হবে না, বা আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা কতটুকু, এই নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করছেন। একটা YouTube চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে আমরা যখন সেটাতে মনিটাইজেশন আবেদন করি, তখন যখন সেটা রিজেক্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়। কারণ আমরা অনেকেই চাই যে আপনার আমরা এই YouTube থেকে কিছু টাকা ইনকাম করব বা আমরা YouTube থেকে কোনো ভালো কিছু করব, হোক সেটা অন্যের ভিডিও ডাউনলোড করে আমরা আপলোড দেই কিংবা আমার নিজের কন্টেন্ট আমরা আপলোড দেই, আমাদের সবারই কিন্তু এরকম একটা আশা থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনারা কিভাবে ইসলামিক ভিডিও আপলোড দিবেন বা আপনাদের ইসলামিক ভিডিওর চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা কীরকম বা মনিটাইজেশন আপনারা পাবেন কি পাবেন না, তো এই নিয়েই আজকের ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যদি একটুও মিস করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। আপনাদের সাথে আছি আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse চ্যানেল। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ইসলামিক ভিডিও নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদেরকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, যার মধ্যে সর্বপ্রথম আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে যে ভিডিওটা আপনাদের নিজস্ব ভিডিও নাকি ভিডিওটা অন্য কোথা থেকে ডাউনলোড দেওয়া ভিডিও। যদি আপনাদের নিজস্ব ভিডিও হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নাই, আপনারা অনেক সহজেই মনিটাইজেশনটা পেয়ে যাবেন, একশো পার্সেন্ট আপনারা মনিটাইজেশন পাবেন। আর যদি আপনাদের ভিডিওটা অন্য কোথা থেকে ডাউনলোড দেওয়া হয় তাহলে সর্বপ্রথম আপনাদের চ্যানেলে কাজ করার আগেই আপনাদের কিন্তু মনের মধ্যে এই জিনিসটা গেঁথে নিতে হবে যে আপনারা মনিটাইজেশনটা কিন্তু পেতেও পারেন বা নাও পেতে পারেন, মানে আপনাদের কোনো ভরসা নাই। তো এর জন্য আপনাদের আপনারা প্রথমে যদি এই মাইন্ডসেটটা করে নেন যে আপনারা মনিটাইজেশন পাবেন বা পাবেন না, এর জন্য আপনারা কাজ করতেছেন না, আপনাদের ভালো লাগে এই জন্য আপনারা কাজ করতেছেন, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশনটা না পেলেও কিন্তু আপনাদের অতটা খারাপ লাগবে না। তো আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হতেও পারে আবার নাও হতে পারে। আমি কিন্তু অনেক চ্যানেল দেখছি যে চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হয়েছে, মানে অন্যের অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে এডিটিং করে আপলোড দিছে, তারপরে কিন্তু সেই চ্যানেলগুলো মনিটাইজেশন হয়েছে। আবার অনেক চ্যানেল দেখছি অনেক ভালোভাবে ভিডিও এডিটিং করার পরেও কিন্তু চ্যানেলগুলো মনিটাইজেশন হয় নাই। তো এটা কি জন্য হয়? YouTube অনেক সময় দেখা যায় যে এআই বট দ্বারা তারা চ্যানেল মনিটাইজেশনের সময় সেটা চেক করে থাকে, যার ফলে এটা কিন্তু এআই ধরতে পারে না, যার ফলে কিন্তু অনেক সময় অনেক চ্যানেল তারা মনিটাইজেশন দিয়ে দেয়। তো আপনার চ্যানেলটাও সেই রকম মনিটাইজেশন হতেও পারে বা মনিটাইজেশন নাও হতে পারে। ইসলামিক চ্যানেল মনিটাইজেশন করতে হলে আপনাদের দ্বিতীয়ত যে বিষয়টার প্রতি গুরুত্ব দিতে হবে সেটা হলো ভিডিও এডিটিংয়ের প্রতি। কারণ আপনারা যেহেতু অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে আপলোড দিবেন, আপনাদের নিজের ভিডিও আপলোড দিলে তো কোনো সমস্যা নাই। যেহেতু আপনারা অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে আপলোড দিচ্ছেন সেহেতু আপনাদের ভিডিও এডিটিংটা কিন্তু অনেক ভালোভাবে করতে হবে। কারণ আপনারা যদি ভিডিও এডিটিংয়ে ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে অনেক সহজেই কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসবে, যার ফলে আপনারা কিন্তু পরবর্তীতে আপনাদের মনিটাইজেশনটা করতে পারবেন না। এমনকি তিনটা কপিরাইট স্ট্রাইক খাইলে আপনাদের চ্যানেলটা কিন্তু চিরতরে YouTube থেকে ডিলিট করে দিবে।
তো যার ফলে আপনাদের ভিডিও এডিটিংটা অনেক ভালোভাবে করতে হবে। তো আপনারা কিভাবে ইসলামিক ভিডিও এডিটিং করলে আপনাদের মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে বা কিভাবে আপনারা আপনাদের ইসলামিক ভিডিওটা এডিটিং করলে আপনারা মনিটাইজেশন পাবেন বা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তো এই নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি এর পরবর্তীতে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে আপনারা ইসলামিক ভিডিও এডিটিং করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন যে ইসলামিক চ্যানেল মনিটাইজেশন হবে নাকি হবে না। তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।